দিনহাটা পুরসভার জাল রসিদ কাণ্ডে শনিবার রাতে গ্রেপ্তার করা হয়েছে ওভারশিয়ার হরি বর্মনকে। রসিদ কাণ্ডে এখনো পর্যন্ত মোট তিনজনকে গ্রেপ্তার করা হলো। দুইজনকে রবিবার আদালতে তোলা হয়। এদিকে গত ৩১শে ডিসেম্বর মূল অভিযুক্ত উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে পুলিশ। উত্তমকে আগামী ১২ই জানুয়ারি পুনরায় আদালতে তোলা হবে। অন্যদিকে পুরসভার এম প্যানেলের বাস্তুকার অর্কপ্রভ দাশগুপ্ত এবং ওভারশিয়ার হরি বর্মনকে রবিবার আদালতে তোলা হলে বিচারক তাদের ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তিনজনকেই আগামী ১২ই জানুয়ারি আদালতে তোলা হবে। একটানা কয়েকদিন জিজ্ঞাসাবাদের পর উত্তমকে গ্রেপ্তার করা ছাড়াও আরও দুইজনকে পুলিশ গ্রেপ্তার করে। এছাড়াও পুরসভার প্রধান করণিক জগদীশ সেনকে গত কয়েকদিন ধরে পর্যায়ক্রমে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এদিকে জাল রসিদ কাণ্ডে দিনহাটা পুরসভার চেয়ারম্যান পদত্যাগ করায় পরবর্তী চেয়ারম্যান কে হবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। কাউন্সিলরদের একাংশ ইতিমধ্যে দাবি তুলেছেন স্বচ্ছ ভাবমূর্তির কাউকে চেয়ারম্যান পদে বসানো হোক। দলের পক্ষ থেকে ইতিমধ্যে একাধিক নাম রাজ্য নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে। দলের রাজ্য নেতৃত্ব দিনহাটা পুরসভার চেয়ারম্যান হিসেবে যার নাম পাঠাবে সেই হবে পরবর্তী চেয়ারম্যান বলেও দলীয় সূত্রে জানা গিয়েছে। এদিকে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জাল রসিদ কাণ্ডে পদত্যাগ করায় পুরসভার দায়িত্বভার সামলাচ্ছেন ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। এদিকে রবিবার দিনহাটা শহরের আরও একজন বাসিন্দা বাড়ির প্ল্যান নিয়ে উত্তম চক্রবর্তীর কাছে প্রতারিত হয়ে ছুটে এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে। ওই ব্যক্তির কাছ থেকেও ৮,৭০,০০০ টাকা নিয়েছে উত্তম চক্রবর্তী। মন্ত্রী উদয়ন গুহ ওই ব্যক্তির কাছ থেকে বিষয়টি জানতে পেরেই সরাসরি পুলিশকে লিখিতভাবে অভিযোগ করতে বলেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এ বিষয়ে কি বললেন শুনে নেব।
কতজন প্রতারিত হয়েছে এটা তো এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ মনে করুন সবাই তো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা কিন্তু অলরেডি পৌরসভার তরফ থেকে একটা মাইকিং করেছি যে আপনারা আপনাদের প্ল্যানটা একবার নিয়ে আসুন, আমরা দেখি। দেখার পরে যদি কারো জাল বেরোয় তাহলে আমরা তাদের বলছি। এরকম ৮-৯ জনের উপর আমরা পেয়েছি এখনও পর্যন্ত। আর এই যে চক্রটা যে আছে, এই চক্রটার সঙ্গে পৌরসভার কোনো যোগাযোগ নেই। এই নেক্সাসটা আলাদাই একটা ক্রিমিনাল নেক্সাস। এটা মানুষের টাকার তারা নিজেরাই করেছে। এর সঙ্গে পৌরসভার মনে করুন যে ক্রিমিনাল মাইন্ডের লোক যেরকম কাজ করে সেরকমই করেছে। এরা পৌরসভার পুরো স্লিপ জাল করেছে। এরা পৌরসভার আমাদের যেগুলো টাকা জমা দিয়ে আমরা কেশিয়ারকে, সে কেশিয়ারের স্লিপ জাল করেছে। পৌরসভার পুরো স্ট্যাম্প থেকে শুরু করে সব কিছু এরা বানিয়েছে, বানিয়ে নিয়ে এই ঘটনাটা করেছে। এর সঙ্গে পৌরসভার কোনো রকমের যোগাযোগ নেই।
বেরোচ্ছে, বেরোচ্ছে।
এরা যা করবে তার দায়িত্ব সম্পূর্ণ এদের নিজেদের।
রিমান্ডে নিয়েছিল একজনকে, 14 দিনের রিমান্ড চেয়েছিল, 13 দিনের রিমান্ড দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আজকে আরও দুজনের নাম এসে যায়। সে একজন হলেন অর্কবাবু এবং একজন হলেন হরি। এনারা দুজনই পৌরসভাতে কর্মরত ছিলেন এবং আজকে তাদেরকে পুলিশ 14 দিনের জেল হেফাজতের জন্য কী বলে পুলিশ রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং তাদের জামিন আবেদন নাকচ করে দেন এবং তাদেরকে আবার আগামী 12 তারিখ আদালতে প্রেরণের আদেশ দেন।
এদের ধারা কি কি দিয়ে?
আগের যেগুলো ধারা ছিল সেগুলোই আছে, নতুন কোনো ধারা হয়নি, পুরনো ধারাতেই আছে। এখনও অ্যাডিং সেকশনে কিছু পড়েনি, অ্যাডিং সেকশন ইনকোয়ারি হওয়ার পরে পড়বে। নিহারঞ্জন গুপ্তা, সরকারি আইনজীবী, দিনহাটা।